হালার পো হালায় ভাবতে আছে, মুই কি ধরা খাইয়ে গেলাম নি? হালার পো হালায় কামটা হলো কি? দোস্ত, তুই যে মোগো এলাকায় আইছো, এখন এইগুলো সবকিছু জানবি না? এগুলো কাগো এই সম্পত্তি টম্পত্তি?
তা তো অবশ্যই।
এই যত সম্পত্তি দেখো, এগুলো সব মোর বাপ দাদার সম্পত্তি।
এগুলো সব?
হ, এই যে এইগুলো যা দেখতে আছে, এগুলো সব মোর দাদার সম্পত্তি আছিল। কিন্তু সমস্যা ছিল হালার পো হালায় খেলতে জুয়া। এখন ওই তো জুয়ো খেললে সব খুয়াইছে, অর্ধেক এখন আছে। কিন্তু বাপটাও পাইছি হেই রকমের, ওয়ও খেলায় জুয়া। এখন যা বেচছে কিনে থুইয়ে দেছে, এখন আছে এই যে সাইডের এইগুলো দেখ, এইগুলা রাইখে দেছে। এইগুলো দিয়ে আমি কি করমু? মোর এইগুলো কোনো কাম আছে?
না।
ক? ভালো ভালো সম্পত্তিগুলো বেচ ফেলাইছে। এখন মুই কি করমু? ওই হালার পোহালারে তো।
এই বেটা, তোর বাপ দাদার এত সয় সম্পত্তি, তোর চলন বলন ফইন্নের মতো কে?
আরে হালার পো হালা, তুইও তো হেই মোর দাদার দাদার ধারা পাইছো। তুই বোঝো না, তোরে এতক্ষণ যে বুঝাইলাম, এই ওই জুয়া খেলাইয়ে শেষ করছে। তোর কি বাল জ্বালায় নাই? হালার পো হালা, গেছি। এগুলো কিছু আছে আমার?
হালার ঘরে হালা, তুই যে চাপা মারতাছস, এইটা তো আমি বুঝছি।
হালার পো হালায় ভাবতে আছে, মুই কি ধরা খাইয়ে গেলাম নি? হালার পো হালায় কামটা হলো কি? না তো, এটা তো ধরা খাওয়া যাইব না। ওরে যেমনে হোক ম্যানেজ একটা করতেই হইব।
তুই যে চাপাবাজ, তোর থেকে বড় চাপাবাজ আমি। খাড়া, আমিও একটু বয়ান ফুটাইতেছি।
কি ভাবো তুই?
না না, কিছু ভাবতেছি না। ভাবতেছি তোর বাপ দাদার এত সম্পত্তি, তবে আমাদের এলাকায় গেলে এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত সম্পূর্ণটাই আমাদের নামে।
ওয়া কও কি? মুই দি বুঝলাম তুই আরো লো কোয়ালিটির। হালা, তুই কামটা করলে কি? তাইলে আগে কবি না তুই মোর লাগে। হ্যাঁ দোস্ত, তা মোগো এই যে ফসলি জমিগুলো একটু দেখ, আয় সামনে আয়।
চল দেখি।
এইগুলো কিন্তু মোগো ফসলি জমি। আর ওই যে নদীগুলো দেখো না, ও সব মোগো দাদা গো, দাদার আছিল, দাদার বাপের আছিল।
আপনি কিছু ডায়লগ দেন।
কিরে?
তাই এই
বুঝলাম না, এই বেবাক জমি তো আমাদের, ওই পোলাটা আবার কোত্থেকে আইছে? সব জমা জমি হ্যাগর দেখাই দিতাছে। আমার বাপ চাচাই আবার বেচে টেচে দিল নাকি? এ ভাই, এই, এদিকে আইন তো।
জি ভাই।
ভাই, কি যেন বলতেছিলেন? তাহলে এই জমা জমি কি কিনা লইছেন নাকি?
কিরে, ধরা খাইয়ে গেলাম নি আবারও সাফাগুলো। ভাই, না মানে।
এই যা জমি আছে এগুলো সব তো আমার বাপ চাচার সম্পদ, আমার বাপ দাদার সম্পদ। হ্যাঁ দেখি আপনি আবার হ্যাঁ বলাইতেছেন যে আপনার বাপ দাদার সম্পদ, আপনার ঘরে পৈতৃক সম্পদ। বুঝলাম না কিছু ভাই।
না ভাই, আর কি ভাই, এগুলো
এই তুই না কইলি এগুলা সব তোদের, তোর বাপ দাদার, তো এবারে কি কয়?
তা হন হন, এগুলো মগই, কিন্তু ওই হালার পোহালাগো দ্বারে তো বেচছে, এখন চাপা মারতে আছে, বোঝো না? তুই ওর কথায় কিছু কান দিস না। আর মগই, এখন চুপ থাক, কিন্তু আমরা যাইগা।
এই দাঁড়াও, এত বেলা কানাকানি যাই করো আর তাই করো, কোত্থেকে এলাকায় আইছো ভালো কথা, ভদ্রভাবে আইছো। এই তোমার বন্ধু মনে হইতে আছে, আমার মনে হইতেছে তোমার বন্ধুরে তুমি চাপা পিটাইয়া তারপরে নিজের প্রমোশন নিতেছো। তো যাই হোক, এলাকায় আইছো, ভদ্রতা বজায় রেখা এলাকা ঘুরে ফিরে চলে যাও। শোনো, টাকা পয়সার অর্থ সম্পদ যাদের আল্লাহর দেওয়ার।